দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি গাভী বাছুরগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদেরকে দেবো। আমরা আহ, দেখছি এখানে একটি গরু, চমৎকার একটি গরু।
মজু ভাই মজু ভাই মজু ভাই
হ্যাঁ না, বাছুরটিও চমৎকার, বেটা বাছুর।
বেটা বাচ্চা, বাচ্চার বয়স এখন এক মাস হয়নি।
আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শনিবারে বসে। আর আহ, দেখছি আমরা বাছুর সহ গাভী গরু। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি একশো পঁচিশ।
একশো পঁচিশ, দশ বলতেছে।
পঁচিশ দাম বলতেছে দশ।
দর্শক শুনছেন যে একশো পঁচিশ চাইছে, একশো দশ দাম বলে। কত টার্গেট? কত? একশো পনেরো। একশো পনেরো টার্গেট।
ছয় দাঁত বয়স,
কয় দাঁত বয়স বললেন? ছয় দাঁত। ছয় দাঁত। কত টার্গেট? পনেরো লাস্ট, লাস্ট পনেরো।
লাস্ট পনেরো আর কি।
এখানেও দেখছিলাম আমরা আরেকটি গরু,
বাচ্চারা যেন দরকার, বাচ্চারা যেন দরকার।
টানা হেঁচড়া চলছে। সাড়ে ষোলো, সতেরো।
টাকাটা গুনি, টাকাটা
এক বাচ্চাটার জন্য দাম দিচ্ছেন?
বাচ্চারা বাচ্চারা ভালো ছিল, দেড় মাস খাইতে বাচ্চা
হুম, বেটা
বেটা বাচ্চা দে ভাই।
সাড়ে ষোলো আর বিশ, এক লক্ষ সাড়ে ষোলো হাজার টাকা দাম দিচ্ছে। চাচ্ছে হচ্ছে বিশ হাজার। টাকাটা ঘুরিয়ে দিল।
এ ভাই, আমার বেশি কমরে, এ আমার বেশি কমরে।
কত চাইছিলেন লাস্ট? বিশ
হ্যাঁ, আমরা সাড়ে আড়ি পঁচিশ চাইছি, ওরা সাড়ে ষোলো বলছে।
পঁচিশ। আচ্ছা, কয় দাঁত বয়স? জোয়ান? ছয় দাঁত। ছয় দাঁত। দেখছিলেন চমৎকার গরুটি আসলে। এখানে আমরা আরেকটি দেখছি। কয় দাঁত বয়স? চার দাঁত। বেটা বেটা বাছুর না? বেটা বাছুর। আর দুধ কেমন? দুধ? হ্যাঁ, দশ। কত দাম চাচ্ছেন এটা? দেড়শো। কত উঠেছে দাম ভাই? আঠাইশ তিরিশশো কয়। দেড়শো চাওয়া, দেড়শো চাওয়া, আঠাইশ তিরিশ বলে। দেখি আরো কিছু গরু আছে, আমরা সেগুলো দেখবো। ওয়ালাইকুম আসসালাম। পাওয়া যাবে না। দর্শক শুনছেন, এটি হচ্ছে একশো পঁচিশের নিচে দেওয়া যাবে না। আর বাছুরটা হচ্ছে বেটি, বকনা বাছুর। আর বয়স কয় দাঁত বললেন? নতুন জোয়ান। আর দুধ কেমন? দশ কেজি দুইবার। একশো পঁচিশের নিচে উনি দিবেন না। আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে।
নাম্বার আছে।
এটা এটা কি জার্সি গরু নাকি ভাই?
হ্যাঁ, যাচ্ছি ভাই।
জার্সি। বয়স কেমন?
বয়স ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ
দুধ হয় দুই টাইমে দশ কেজি।
দশ কেজি। আর বাচ্চাটা
বাচ্চা পাচ্ছি না।
বাচ্চা। এটা কত চাচ্ছেন দাম?
দাম চাইছি একশো চল্লিশ।
একশো চল্লিশ। কত কত দাম?
দাম করেছে বিশ বাইশ।
বিশ বাইশ, বিশ বাইশ, একশো চল্লিশ চাওয়া জার্সি।
হ্যাঁ,
দেখছি আমরা এইখানেও আর একটি দেখছিলাম। মুরব্বী কদা?
জোয়ান হয়েছে।
জুয়ান। বেটা? বেটা।
দশ কি ভাই?
দাম একশো তিরিশ।
কত? একশো পনেরো চার্জ।
পনেরো।
কত কত মুরব্বী? হ্যাঁ, একশো কত।
একশো।
তো কেমন টার্গেট করছেন তোমরা?
উপর।
দশ, একশো দশ, একশো দশের টার্গেট। কয় দাঁত ভাই এটা?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেটা?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। আর দুধ কেমন? দুধ হুম চার কেজি।
চার কেজি।
কত চাচ্ছেন এটার দাম?
দাম চাইছি আমরা এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। আর কত আছে?
পঁচাশি, দুই হাজার কম নব্বই।
পঁচাশি, দুই হাজার কম নব্বই, মানে নব্বই পার বিক্রি নাকি?
হ্যাঁ, নব্বই পার ছাড়া দিবানি।
নব্বই পার ছাড়া বিক্রি নাই, নব্বই পার ছাড়া বিক্রি নাই। এটা হচ্ছে বেটা বাছুর। বয়স কেমন?
বয়স জোয়ান।
জুয়ান। দুধ কেমন?
দুধ নিম্নে একবারে দশ কেজি হয়ে আছে।
একবারে দশ কেজি হবে। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর। কত কয়েছে দাম?
তিরিশ মতো কইছে,
তিরিশ পর্যন্ত কয়েছে, তিরিশ পর্যন্ত কয়েছে, একশো পঁচাত্তর চাওয়া। তো কেমন টার্গেট কেমন?
দেড়শো পার হলে দিব।
দেড়শো পার, দেড়শো পার হলে বিক্রি হবে। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল আহ দুধের গাভী গরুগুলো, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।